নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Public view kolkata তে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ইস্টবেঙ্গল দলের কি বিপদ হতে চলেছে সেটা জানাবো। ইস্টবেঙ্গল দলের নতুন কনফার্ম বিদেশি কে হবে তারও আপডেট দেবো। মোহনবাগান দলে সত্যিই কি আসতে পারে অ্যান্দ্রে ভিলা বোয়াস, তার আপডেট দেবো। এবং জনি কাউকোকে নিয়ে মোহনবাগান কী সিদ্ধান্ত নিচ্ছে এবং মোহনবাগান দলের নতুন ডিএম কে হতে পারে, আজকের এই ভিডিওটিতে কিন্তু এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি আমি কেন বলছি বড় বিপদ হতে পারে ইস্টবেঙ্গল দলের। এই মুহূর্তে কিন্তু আন্ডার 17 লিগ খেলছে ইস্টবেঙ্গল দল এবং ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে, যেই ম্যাচে ইস্টবেঙ্গল মোহনবাগানকে 4-0 গোলে হারিয়েছিল, সেই ম্যাচের পরে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু একটা অফিসিয়াল কমপ্লেন লঞ্চ করেছিল ইস্টবেঙ্গল ক্লাবের বিরুদ্ধে যে ইস্টবেঙ্গল দল তারা এজ ফ্রড করে খেলোয়াড়দেরকে খেলিয়েছে এবং তার মধ্যে মোহনবাগান 3-4 প্লেয়ারের নাম দিয়েছিল। তো মোহনবাগান সেই কমপ্লেন করার পরে ইস্টবেঙ্গল দল তারা কিন্তু দুই প্লেয়ারকে আর আন্ডার 17 ম্যাচে খেলায়নি। এটার কারণ কি? কেন ডার্বিতে মোহনবাগানের কমপ্লেনের পরে ইস্টবেঙ্গল দল দুই প্লেয়ারকে খেলায়নি, তার কিন্তু পুরোপুরি কনফার্মেশন আপডেট ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট দেয়নি। এবং বর্তমানে কিন্তু যেই দিকে জল গড়াচ্ছে, যদি মোহনবাগান একবার প্রমাণ করে দিতে পারে এবং যদি একবার প্রমাণ হয়ে যায় যে ইস্টবেঙ্গল এজ ফ্রড করে খেলছিল আন্ডার 17 ইউথ লিগ, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলের কিন্তু বড় বিপদ হতে চলেছে বা বড় বিপদ হতে পারে। তো এখনও যেহেতু পুরোপুরি প্রমাণ হয়নি এবং যেই দিকে জল গড়াচ্ছে, যদি বাই চান্স প্রমাণ হয়ে যায়, আমি তো চাই না যে এরকম কোনো কিছু হোক, কারণ এজ ফ্রড মানে এটা কিন্তু একটা কমপ্লিটলি একটা বাজে অফেন্স। এই জিনিসটা কিন্তু খুবই খারাপ ব্যাপার। 17 বছর বয়সে মানে যেটা নিয়ম বানানো হয়েছে, সেইখানে যদি আমি 19-20 বছরের ছেলেদেরকে খেলিয়ে দিই, তাহলে তো তারা স্পিড, আইকিউ, ফিজিক্যালিটি থেকে অনেক এগিয়ে। তো এটা কিন্তু যদি ইস্টবেঙ্গল করে থাকে তাহলে কিন্তু আমি সত্যি অনেক আনহ্যাপি হব এবং কষ্ট লাগবে যে ইস্টবেঙ্গলের মতো এত বড় ক্লাব এজ ফ্রড করেছে। এবং অবশ্যই যেই খেলোয়াড়টা এজ ফ্রড করেছে, যদি সেই খেলোয়াড়টা নিজে থেকে করে তাহলে সেই খেলোয়াড়টাকে অবশ্যই শাস্তি দেওয়া দরকার। এবং যদি ইস্টবেঙ্গল নিজে জেনেও, অবশ্যই ইস্টবেঙ্গল দলকে তো পানিশ করাই উচিত, কারণ একটা ক্লাব খেলাচ্ছে, সেই ক্লাব যদি এজ ফ্রড করেছে কিনা জানে না, খুঁটে নাটে না দেখে যদি খেলায়, তাহলে ইস্টবেঙ্গল দলেরও শাস্তি হওয়া দরকার। তো এই যদি সত্যিকারের এজ ফ্রড হয়ে থাকে, ইস্টবেঙ্গল দল যদি এজ ফ্রড করে থাকে, তাহলে ইস্টবেঙ্গল দলের কিন্তু হিউজ শাস্তি প্রাপ্তি এবং ইস্টবেঙ্গল দলকে এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে অন্য কোনো ক্লাব এজ ফ্রড করে খেলার সাহস না দেখায়। ম্যাচ জিতুক হারুক কোনো যায় আসে না, যাতে কেউ চুরি না করে। আমি তো মনে করি এরকম শাস্তি AIFF এর দেওয়া উচিত, যাতে সবার মনে ভয় ঢুকে যায় যে আর আমরা এজ ফ্রড করবো না। যদি সত্যি করে করে থাকে তাহলে তো প্রুভ হওয়া দরকার, যদি না করে থাকে, এবং আমি আশা করছি ইস্টবেঙ্গল দল করবে না এরকম কারণ, তো যদি প্রমাণ হয়ে যায় তাহলে কি শাস্তি দেবে ইস্টবেঙ্গল দলকে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল দল কি এরকম চুরি কারবার করতে পারে বা এরকম এজ ফ্রড করতে পারে? আপনার কি ভিতর থেকে কি বলে যে ইস্টবেঙ্গলের মতো এত বড় ক্লাব এরকম করতে পারে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের কমেন্টেও মতামত কী সেটা কিন্তু আমি জানার চেষ্টা করব। তো ইস্টবেঙ্গল দলের কিন্তু যেদিকে জল গড়াচ্ছে, যদি প্রমাণ হয়ে যায় যে ইস্টবেঙ্গল আন্ডার 17 ইউথ লিগে এজ ফ্রড করেছিল, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলকে সঙ্গে সঙ্গে ইউথ লিগ থেকে ব্যান করে দিতে পারে বা আরও কিছু বড় স্টেপ নিতে পারে। তো দেখা যাক কি প্রমাণটা হয়। তো বন্ধুরা, এইবারে ইস্টবেঙ্গল দলেরই একটা আপডেট দিই। আমি অনেকদিন আগে কিন্তু আপনাদেরকে সবার প্রথমেই বলবো, জানিয়েছিলাম ইউটিউবেই যে ইগো ফ্যালকো সিলভা এই 34 বছরের স্প্যানিশ প্লেয়ারকে কিন্তু সই করতে চলেছে ইস্টবেঙ্গল দল। বলেছিলাম সুপার কাপে নিতে পারে, তবে যেটা সম্ভব সুপার কাপে নয়, সুপার কাপে ইনি দলের সঙ্গে যুক্ত হবেন, দলের সঙ্গে প্র্যাকটিস করবেন, তবে সুপার কাপের পরে এই খেলোয়াড়টাকে রেজিস্টার করবে ইস্টবেঙ্গল, মানে আইএসএল খেলাবে। সুপার কাপে অলরেডি 6টা বিদেশি রেজিস্টার করে দিয়েছে, জাভিয়ার সেভেরিও টোরো কিন্তু সুপার কাপ খেলছে। তো কিছুদিনের মধ্যেই ইগো ফ্যালকো সিলভা তিনি ইস্টবেঙ্গল দলে যুক্ত হয়ে যাবেন এবং যতদূর জানা গেছে তিনি কিন্তু ফিটনেস টেস্টও পাস করে দিয়েছেন ইস্টবেঙ্গল দলের। এবং ইস্টবেঙ্গল গতকাল বোর্ড মিটিং করেছিল, সেই বোর্ড মিটিংয়ের পরে কিন্তু কনফার্ম হয়ে গেছে যে ইগো ফালকো সিলভা এই রাইট উইং সেন্টার ফরওয়ার্ড, মূলত রাইট উইংয়েই খেলে, এই রাইট উইং সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু সই করতে চলেছে এবং প্রায় 80-90% আপনারা কনফার্ম ধরে নিন যে এই প্লেয়ারটাকে সই হয়ে গেছে, শুধু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটুকুই বাকি আছে। তো হাভিয়ার সেভেরিও টোরোর কিন্তু রিপ্লেসমেন্টে এই খেলোয়াড়টা আসবে। মার্কেট ভ্যালু 2.5 কোটি টাকা এবং 34 বছর বয়স। এবং বলে রাখি এই প্লেয়ারটা কিন্তু অনেক বড় বড় লিগে খেলেছে এবং বড় বড় ক্লাবেও ফুটবল খেলেছে, কিন্তু চোট লাগার পরে কিন্তু খেলোয়াড়টার গ্রাফ অনেক নিচে নেমে গেছে। প্লেয়ারটা অনেক উঁচু মানের প্লেয়ার অবশ্যই, কিন্তু চোট লাগার পরে প্লেয়ারটার কিন্তু খেলা অনেকটা ডাউন পড়ে গেছে। তো দেখা যাক এত বড় ইনজুরির পরে খেলোয়াড়টা কীরকম পারফরমেন্স করে। তো এটা বড় কোয়েশ্চেন, কারণ আমরা দেখেছি বড় ইনজুরির পরে অনেক সময় অনেক খেলোয়াড় নিজের সেরা ফর্মটা দিয়ে দেয়, আবার অনেক খেলোয়াড় ইনজুরির পরে খুবই জঘন্য খেলে। তো দেখা যাক ইগো ফালকো সিলভা তার এত বড় ইনজুরির পরে তিনি কেমন ফুটবলটা খেলে। তো এটা দেখার জন্য কিন্তু সত্যি আমি ওয়েট করে আছি যে এত বড় ইনজুরির পরে এত হাই লেভেলের প্লেয়ার, উঁচু মানের প্লেয়ার, তিনি ইনজুরির পরে কেমন কামব্যাক করে ইস্টবেঙ্গল দলের জন্য। এবং আমি আশা করব, প্রে করব যাতে ইস্টবেঙ্গলের জন্য এই খেলোয়াড়টা একাধিক গোল এবং অ্যাসিস্ট করবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে, আপনারা আমাকে অনেক কেউ প্রশ্ন করেছেন এবং গতকাল থেকে আমি সোশ্যাল মিডিয়াতে একটা নাম দেখেছি, অ্যান্দ্রে ভিলাস বোয়াস। এই পর্তুগিজ হেড কোচটাকে কি মোহনবাগান হেড কোচ বানাতে পারে? তো বলে রাখি, এটা কিন্তু বিশাল উঁচু মানের কোচ। এই মুহূর্তে বয়স 46 এবং 46 বছর বয়সে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, এত বড় বড় ক্লাবের কোচিং করিয়েছেন। Inter Milan, Chelsea, Tottenham Hotspur, Zenit এবং লাস্ট ক্লাব যার কোচিং করিয়েছেন সেটা হচ্ছে জেনিত, যেখানে হাল্ক খেলতো। মানে এত উঁচু উঁচু ক্লাবকে কোচিং করানো কোচের নাম কিন্তু মোহনবাগানের সঙ্গে জুড়েছে এবং অবশ্যই এই কোচটা কিন্তু বর্তমানে উইদাউট ক্লাব আছেন। তো সবথেকে বড় প্রশ্ন, অ্যান্দ্রে ভিলাস সত্যিই কি মোহনবাগান দলের হেড কোচ হতে পারে? তো বর্তমানে কিন্তু উত্তরটা আমার তরফ থেকে আমি ক্লিয়ার করে দিচ্ছি না, কারণ কোচটা বর্তমানে উইদাউট ক্লাব আছেন ঠিকই, কিন্তু তিনি নিজের নাম নমিনেট করেছেন এফসি পোর্তো ক্লাবের প্রেসিডেন্টের জন্য, মানে নিজেকে এফসি পোর্তো ক্লাবের প্রেসিডেন্টের জন্য নমিনেট করেছেন। তো যদি এই কোচটা এফসি পোর্তো দলের প্রেসিডেন্ট হয়ে যায় তাহলে মোহনবাগান দলে কিন্তু আসার সম্ভাবনা নেই। যদি বাই চান্স এফসি পোর্তো দলের প্রেসিডেন্ট হলো না, তখন কিন্তু হিউজ উঁচু মানের কোচ মোহনবাগান সই করলেও করতে পারে নেক্সট সিজন। তবে বর্তমানে যদি আমাকে জিজ্ঞেস করেন এত উঁচু লেভেলের কোচ মোহনবাগান দলে আসার সম্ভাবনা কত, আমি তো বলবো আসার সম্ভাবনা 10%, না আসার সম্ভাবনা 90%। তো এখনও ব্যাপারটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো যদিও আমি ছোট করে কম সময়ের মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে বর্তমানে কেমন পরিস্থিতিতে আছে। অবশ্যই উইদাউট ক্লাব আছেন, উইদাউট কোনো ক্লাবের কোচিং করাচ্ছেন না, কিন্তু তিনি এফসি পোর্তো দলের প্রেসিডেন্টের জন্য নিজের নাম নমিনেট করেছেন। তো সেইখানে যদি তিনি প্রেসিডেন্ট হয়ে যায় তাহলে আলাদা কথা, না হলে কিন্তু তিনি মোহনবাগানে নেক্সট সিজন আসলেও আসতে পারে। তো অ্যান্দ্রে ভিলাসকে নিয়ে আর কোনো আপডেট যদি ফার্দার পেয়ে থাকি সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এইবারে জনি কাউকোকে নিয়ে আপডেট দিই। তো মোহনবাগানের কিন্তু অনেক কটা মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে মোহনবাগান দল নতুন ডিফেন্সিভ মিডফিল্ড আনার কথা কিন্তু বলেছে, কিন্তু একবারও জনি কাউকোকে কিন্তু খেলাবে না ফিরিয়ে নিয়ে আসবে এই বিষয়ে কিন্তু কোনো কিছু কথা হয়নি। তো মোহনবাগান যদি নতুন ডিফেন্সিভ মিডফিল্ড নিয়ে আসে তাহলে জনি কাউকোর কী হবে সত্যি মাথায় ঢুকছে না, কারণ জনি কাউকোর সঙ্গেই তো মোহনবাগানের এখনও কন্ট্রাক্ট আছে এবং মোহনবাগান অফিসিয়ালি জনি কাউকোকে গুড বাই জানায়নি। তো জনি কাউকোকে নিয়ে ঠিক কী হবে, একবার শোনা যাচ্ছে জনি কাউকো ফিরবে, জনি কাউকো ট্রেনিং করবে, একবার শোনা যাচ্ছে নতুন ডিএম আসবে, জাস্ট মাথায় ঢুকছে না। তো আরও একবার মোহনবাগানের কিন্তু সবার মধ্যে বোর্ড মিটিং হবে, সেই মিটিংয়ে যদি প্রপার কোনো কথা জনি কাউকো আর নতুন ডিফেন্সিভ মিডফিল্ড নিয়ে আসে বা হয়ে থাকে এবং তার বিষয়ে কিন্তু আমি যদি জানতে পারি সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। যদিও আমার এই মুহূর্তে মনে হচ্ছে জনি কাউকো আসতে পারে, তবে প্রপার যে বোর্ড মিটিংয়ে যদি না কোনো কথাটা ক্লিয়ার হয়, হাবাস আগে আসুক, তারপরে মিটিং হবে, তারপরে কিন্তু কনফার্ম ব্যাপারটা পুরো জানানো যাবে। তার জন্য আপনাদের কাছে অনুরোধ করে রাখছি, আপনারা একটু ওয়েট করুন, প্রপার আপডেট আসলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে এতটাই আপডেট দেওয়ার ছিল। আশা করি সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।